আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, ইরান আবারও পারমাণবিক বোমা তৈরির উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করার সক্ষমতা রাখে, আর এটি হতে পারে মাত্র কয়েক মাসের মধ্যেই। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান বলেন, গত সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি স্থাপনায় যে হামলা চালিয়েছিল তাতে বড় ধরনের ক্ষতি হয়েছে, তবে সম্পূর্ণ ধ্বংস হয়নি। এতে ডোনাল্ড ট্রাম্পের সেই দাবির সঙ্গে বিরোধ তৈরি হয়েছে, যেখানে তিনি বলেছিলেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করা হয়েছে। শনিবার গ্রোসি বলেন, খোলাখুলি বললে এমনটা বলা যাবে না যে সবকিছু শেষ হয়ে গেছে বা সেখানে আর কিছুই অবশিষ্ট নেই। 13 জুন ইসরায়েল ইরানে পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায়। ইসরায়েল দাবি করে ইরান পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। পরে যুক্তরাষ্ট্র হামলায় যোগ দেয় এবং ইরানের ফোর্দো, নাতান ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক কেন্দ্রে বোমা হামলা চালায়। এরপর থেকে তিনটি স্থাপনায় ক্ষতির মাত্রা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। শনিবার গ্রোসি মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে বলেন, তেহরান কয়েক মাসের মধ্যেই আবার কয়েকটি সেন্ট্রিফিউজ চালু করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে। তিনি আরও বলেন, ইরানের এখনও শিল্প ও প্রযুক্তিগত সক্ষমতা রয়েছে, তারা চাইলে দ্রুতই আবার সমৃদ্ধকরণ শুরু করতে পারবে। এর আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ পেন্টাগনে এক গোপন প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রের ওই হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে দিতে পেরেছে। এ নিয়ে ট্রাম্প তীব্র প্রতিক্রিয়া জানায়। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস হয়েছে এবং মিডিয়াকে অভিযুক্ত করেন যে তারা ইতিহাসের অন্যতম সফল সামরিক হামলাকে ছোট করে দেখানোর চেষ্টা করেছে। এদিকে আপাতত ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, যদি ইরান উদ্বেগজনক মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করে তবে তিনি নিশ্চিতভাবেই আবার বোমা হামলার কথা বিবেচনা করবেন। রোববার ইরানের সেনাবাহিনীর প্রধান আব্দুর রহিম মুসাভি বলেন, তারা নিশ্চিত নন ইসরায়েল যুদ্ধবিরতি মানবে কিনা। তিনি বলেন, আমরা যুদ্ধ শুরু করিনি, তবে যারা আগ্রাসন চালিয়েছে তাদের আমরা পূর্ণ শক্তি দিয়ে জবাব দিয়েছি। শত্রুদের যুদ্ধবিরতি সহ অন্যান্য প্রতিশ্রুতি মানার বিষয়ে আমাদের গুরুতর সন্দেহ রয়েছে। সেক্ষেত্রে আবার হামলা হলে আমরা শক্তিশালী জবাব দিতে প্রস্তুত। গত বৃহস্পতিবার দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, এসব হামলায় যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো অর্জন হয়নি। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, বেশ ক্ষতি হয়েছে। এরই মধ্যে বুধবার ইরানের সংসদ আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। তারা আইএইএকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ নেওয়ার অভিযোগ করেছে। তেহরান আইএইএ এর পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পরিদর্শনের আবেদন প্রত্যাখ্যান করেছে। শুক্রবার আরাকচি এক্স হ্যান্ডেলে লেখেন, বোমা হামলার পর আইএইএ প্রধান গ্রোসির পরিদর্শনে যে জোর দাবি তা অর্থহীন এবং সম্ভবত মন্দ উদ্দেশ্য প্রসূত। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের হামলা চালায় কারণ গত মাসে আইএইএ জানায় ইরান ২০ বছরের মধ্যে প্রথমবারের মতো পরমাণু বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করেছে। তবে ইরান সবসময়ই জোর দিয়ে বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে করা হয়েছে।
আইএইএ এর সঙ্গে তেহরানের সম্পর্ক সংকটাপন্ন হলেও গ্রোসি আশা করেছেন, তিনি কূটনৈতিকভাবে আলোচনার পথ খুঁজে পাবেন। তিনি বলেন, আমাকে ইরানের সঙ্গে বসতে হবে এবং বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে, কারণ শেষ পর্যন্ত সামরিক হামলার পর এ সমস্যার টেকসই সমাধান একমাত্র কূটনৈতিকভাবেই সম্ভব। 2015 সালের পারমাণবিক চুক্তি অনুযায়ী ইরান 15 বছরের জন্য 3.67 শতাংশের বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারত না। এছাড়া ফোরদো স্থাপনায় সমৃদ্ধকরণের অনুমতিও ছিল না। 2018 সালে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকাকালীন এই চুক্তি থেকে সরে আসেন এবং ইরানের ওপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করেন। এর প্রতিক্রিয়ায় ইরান ধাপে ধাপে চুক্তি থেকে সরে যেতে শুরু করে। 2021 সালে তারা আবার ফোরদোতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করে এবং আইএইএ এর হিসাব অনুযায়ী তখন পর্যন্ত 60% মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করেছিল। এর সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।